না কাজকর্ম করি। উনি বলে চাউমিন খাইবো না ম্যাগি খাইবো, ম্যাগি বানাই নি না সবার জন্য।
বানাও।
মৌসুম্বিরগুলি খায়া লইও, কেমন হয়ে গেছে জানি।
খাই নষ্ট হয়ে বিশুরে কালকে কইলাম যে রাত্রে দিতে, আমার মনেই খায় না।
ম্যাগি বানামু, চোদ্দ শাক খাইতে লাগে, চোদ্দ শাক বানামু। একটু একটু করে মুখে দিয়ে নিবা, নিয়ম খাইতে লাগে। কই থুইয়া দিলাম শাকের পুটলা, শাকের প্যাকেট কাহা পে রাখ দিয়া। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমি ভালো আছি। তো আজকে ব্লগটা শুরু করলাম। তো কালকে রাত্রে রুটি খাওয়া হয়েছে, তো তো রুটি বানাবো না, তোমার ম্যাগি বানাবো। ভাবছিলাম চাউমিন বানাবো, তো আমগো এই পাশের ঘরে দাদারে দিয়া দেখো একটা বাঁধাকপি আনাইছি, চাউমিন বানাবো কইরা। বাঁধাকপি ছাড়া দেখবো চাউমিন ভাল লাগে না, কিন্তু এখন বাবু কয় ম্যাগি খাইব, তো এক ভাগেই বানাইনি। আবার দুপুরে তো নিমন্ত্রণ আছে, জামু। আর শাকটা বানামু আজকে। তোমার ভূত চতুর্দশী, শাক খাইতে লাগে চোদ্দ শাক, আর চোদ্দটা বাতি বিকালে ধরাইতে লাগে। এই নিয়মটা কার কার আছে? আমাদের আছে, আর তোমাদের মধ্যে কার কার আছে কমেন্ট করে জানাইও। সবার থাকে না ভূত চতুর্দশীর নিয়মটা। শাকটাই কই রাখা দিলাম। এটা কি? এটা ও এই যে শাক, এখানে চোদ্দ শাক মিলানো আছে, অল্প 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 করে বানায়া খাইতে লাগে নিয়মে, খাইয়া তারপরে নিমন্ত্রণ বাড়ির যামু। আগে ম্যাগিটা বসায় নি। ঘর দোয়া ঝাড়ু দিলাম, মুছলাম। এদিকে বাঁধাকপিটা কাইটা নি, পুরো মাঝখান থেকে বাঁধাকপিটা কাটি নেই, কয়েকটা পাতা ছাড়াইয়া নিলাম। আরে শুকাইয়া থাকবো বাঁধাকপি না খাওয়া হইলে। পাতা কয়টা এখন কুচি কুচি করে কাইটা নি। আমি আবার কেচি দিয়ে কাইটেই আরাম পাই, দেখছো কেচি দিয়ে কি সুন্দর করে কাটা হইতেছে।
যারা শুনে আমি কেচি দিয়া মাছ কাটি, সবজি কাটি, শাক কাটি, কয় কেচি দিয়ে আবার কেমনে কাটো? সেইটাই তো কথা, কেচি দিয়া কেমনে কাটি তোমরা দেখলে বুঝবা আমি কেচি দিয়া কেমনে কাটি, না দেখলে বুঝবা না। এদিকে বাঁধাকপি কাটা হয়ে গেল, তেলটা গরম হয়ে গেল। বাঁধাকপিগুলি ভালো করে ফ্রাই করে আনি।
তেলের জায়গাটা সুন্দর হলুদটা দিয়ে খাওয়া দাওয়া।
তো শসা একটা আছে, এটা দিয়া দিই ম্যাগিতে কাইটটা। ঘষা বোকাটা ফালাইয়া দিয়ে আনি, তিতা তিতা ভাবটা যাইব গা। তো এটা দেখ, এটা দিতেছে একদম পাতলা পাতলা হইতাছে। ম্যাগিটা দিয়া দিই বাইরা বাইরা, পরে শাকটা বানামো।
যেটা একটা দেখতে কাইটা লাই কাইটা থুয়া দাও, টেবিলে থুয়া দাও, এটাই কাইটা এটা এইটাই কেমন হয়ে যাচ্ছে দেখছো, এটা কাইটা লাই দুই আলু এটা কাইটা থুয়া দাও।
হুম,
তিনটা তো
একটু সস দিয়া দিই, বাবু খাইব না সস, মাঠটাতে দিয়ে তোমার দাদা ভাইটা।
তেল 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 রাখলাম সেদিন মনে নেই আর আগে।
তো এদিকে মৌসুম্বিরটাও কাইটা দিই, একবারে সকালের খাওয়া খাইয়া মৌসুম্বিরটাও খাইয়া নিব। ঘরে থাইকা যে একদম শুকাইয়া যাইতাছে। আমিও আইনা দিছিলাম, তোমাদের দাদা ভাইও আনছে, দুজনে মিললা আনছি। অনেক মৌসুম্বির, তিন কেজি মৌসুম্বির। সে শুকায় গেছে না, কাটাও যায় না ঠিক মতন। বটি দিয়া কাটলে ভালো আছিল, সুন্দর হইতো। রস ভরা একদম। শাকগুলিও বাচ্চা নি, বেশি নিমু না, অল্প অল্প নেই। এখানে কয় রকম হইলো, এক দুই তিন চার, এটা একটা নিয়ে পাঁচ, ছয়, সাত, এটা আছে আট, পুদিনা লইয়া নয়, এটা দিছি, এটা দশ, লাল শাক নিয়া এগারো, এটা কি শাক? মূলা বারো।
দিবা ফোনটাকে।
হ্যাঁ এই যে বাইরে থুইছি। তেরো, চোদ্দ। শাকটা একটু কুচাইয়ে নিলাম, কুচাইয়ে ধুয়ে নিলাম, লবণ দিয়া দিলাম, একটু হলুদ দিয়া দিই, হয়ে গেল চোদ্দ শাক। আর আশ্বিনের রান্ধে কার্তিকে খায় ভাত আছে, ওটার লগে এক লগে একটু দিয়া দিলাম। ভাতটা মাইখা নিলাম, আশ্বিনের রান্ধে কার্তিকে খায়, কালকে ভাতটা রয়েছিল। আর শাকটা দিয়া
আমি একটা কথা কইতাম, আমি একটা কথা কইতাম কিন্তু কইলাম না।
শাকটা দিয়া তোমার করে নিলাম। আর আমি স্নান টান করে রেডি হয়ে গেলাম গা, সাড়ে বারোটা বাজে ঘড়িতে। মা গেছে একটু লাল গণেশে, লাল গণেশের থেকে আইলেই বাইরে যাবো। সবার লেগে একটু একটু বসা থুইয়া দিই, মাদেরটা ঢাকা থুইয়া দিই, আমারটা আমি মুখে দিয়া নিই। খিদাও লেগে গেছে গা, সকালে তো আজকে কিছু খাই নাই, ম্যাগি বানাইছিলাম আমি খাইনি। অনেক কাজ করি, শাকটা দিয়া ভাত মাখুম, ভাত একটুই খাইনি মনে হয়। রাগারাগি করি না, রাগারাগি করলে আবার তোমার লগে যেতাম কি, আমি একা একাই যেতাম না।
হাইটটা আবার তুমি কোন দিন গেছো?
উমা হাঁটতে পারি নাই। তো বন্ধুরা এই যে আমি আর তোমাদের দাদাভাই যাইতেছি, মারে দিয়া বসে তোমাদের দাদাভাই, আর বাবু তো গেলই না।
ওই পোলাটা কই আমার? তোর মাটা খালি ঘুমাই যায়, ভিটামিন ট্যাবলেট এনে দিছি, খালি ঘুমাই যায়।
কি বিট্টু এখানে খাইবো নাকি? হ্যাঁ এলেই তো গেল না। কি বানাইছো আজকে? মাংস? লুপ দেখাই দিছ? আরে আয় আইগা, দেরি হয়ে গেল, দুইটা বেজে গেছে। আমাদের দাদা ভাই এদিকে কাজে একটু গেল, এদিক থেকে নিয়ে মারে দিয়ে এলো। হ্যাঁ, এই যে স্কুটার,
ওইখানে রাখতে কি করতে কত হয়, রাস্তায় রাখলে ভিতরে ঢুকা, মানে গাড়িটা ঘুরামু কই আমি?
যেমন পোলা এমন তার বাবা, বা যেমন বাবা এমন তার পোলা, বুঝছো? দুইটাই এক। হ্যাঁ নাও তোমার হেলমেট, আমার হেলমেটটা।
এই বাবা, তার মধ্যে একবার এখান থেকে বাইর করতে পারতো।
হুম, দেখো আমাদের রাস্তা এখন একদম ফাই ফাই রাস্তা হয়ে গেছে, কত সুন্দর রাস্তা। ব্লক বসায় পুরা রাস্তা পাকা হয়ে গেছে। এসে পড়েছি, এসে পড়েছি। কই কি
হেলমেটটা রেখে দিয়েছে।
খাওয়া হইতাছে? এই যে খাইতাছে উনি
দাও খাতে দাও, দাও।
মামিরা কয় চিকেন দিয়ে ভাত খাচ্ছি বলো।
তুমি যখন আধা করো না, ধরো কান্তি দাও, ধরো কান্তি দাও, কান্তি দাও।
চিকেন দিয়া। বা
যে আমিও দিচ্ছি, আমারও দেখেন দাও, ঠিক আছে? দাও কেন বুঝতে পারে না, জিভের থেকে এরকম করে দাও, এখানে দাও, দাও না একটা কান্তি দাও,
রাগো। খামচি দেওয়া তো, খামচি দেওয়া তো।
দাও দাও। এই যে আমিও তোমার দিচ্ছি, তুমি দিয়ে দাও। খালি আছে, জলদি আও, খালি আছে, আও। বেশি বই বেশি বই
I I খাইতে হবে ফটো, I I খাইতে হবে ফটো,
তারপরে গল্প পরে আবার মানুষের ভিড় হয়ে যাবে।
পরে গল্প করো। আইছে তো বিট্টু, আয় নাই, আমি আইছি আর ও আইছে।
খাইতে না।
ওই চারজন আছে না, আও আও আও।
কে?
ডার্লিং এ।
ও না, ওই যে খাওয়ার ইয়ে পাইছে, বিশালের লগে খাইবো। আমার ঘরেও রানতে না করছে, ও রানবা না।
আরে তুমি এই সম্পত্তিটা এখানে কেন ঝুলাইতাছো?
এখানে নাকি খাওয়ার?
মোবাইলের ভিতরে বেশি দেখতে হচ্ছে, দেখতে হচ্ছে। তুমি জুতা পরো না।
দাঁড়া আমি ওইখানেই, তারপরে ধরো। হ্যাঁ আইছি, ঠিক সময় আইছি না, যাও, ঠিক সময় আইছি।
হ্যাঁ আছে তো।
বউ
ওই তুই আমার চড়ক কেন বইতো
এটা কি প্রথম বেশ?
হইছে দেওয়া হয় নাই
মামা বয়নি খাইতে খাওয়া শেষ না? আমি মা না কইলো আমার লগে যাইব, আইসে খাইতে বয়ে বসছি আমরা। একদম ঠিক সময় আইছি না, একদম কারেক্ট সময়। হ্যাঁ এখন তো চালাকেরই দুনিয়া।
ইয়ে দো কি কয় ইয়ে দো তো যে গ্রামে দো তো
চিরা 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 চিরা
আমারে দিলে হইব এটা বেশি। হ্যাঁ হইব নাহলে ওনার থেকে নিয়ে দেবে।
আপনার চিরা দিব
না না
না লাগবো না।
আজকে কম গ্লাসটা খারাপ হচ্ছে রে।
এটা হচ্ছে মিক্স ভেজ
হুম, শুক্তো।
শুক্তো। আচ্ছা, এটা শুক্তা সব কিছু দিয়া। শুক্তটা সুন্দর গন্ধ বেরিয়েছে, জিরের গন্ধ তো ভালো হয়েছে শুক্তাটা। এই শাক, শাক,
এইটো ভৰাব লাগিব না।
আলু ঝুরি ভাজা বাদাম দেওয়া, আলু পটলের তরকারি, মুড়িঘণ্ট। मुड़ी घंटा में तो चावल ही नहीं है, पूरा एकदम झोली झोल है।
মুড়ি ঘন্ট খালি শর্ট করে দিয়ে দিবা।
দেখা
পটল নিবি না? পটল নিবি?
মা এসে বললো।
খালি আছে।
গ্রেভি দিয়ে দে।
ডাল দেবো এক দুই।
না না, আলু ভাজা খাবে। এই যে মেখা যাইতেছিল বাবা, পনিরগুলো সাইজ করে নাও।
তো এখন ঘরে যাই, ঘরে গিয়ে আবার সন্ধ্যা হলে বাতি বুতি ধরাইতে লাগবো না। তোমাদের দাদাভাই খাইয়া কিছু সময় বইয়া গেছে গা। আর ঘড়িতে এখন সাড়ে চারটা বাজে, আমি মারা নিয়ে যেতেছি। কি তুমি চিনো কে?
না, এটা না, সামনে দিয়া গরু লাগে।
আগে হ্যাঁ দেখছি এই রাস্তার অবস্থা কি আছে, মানে কি সুন্দর রাস্তা হয়েছে। আমাদের গলিটা দেখাইলাম না তোমাদেরকে। তো ওইদিকে দেখো প্রদীপগুলি সব একবারে ধরায় নিলাম। এখন প্রদীপগুলি একটা একটা করে প্রত্যেকটা দরজার সামনে দিব। থালটার মধ্যে জায়গা হইতাছে না, একবারে সাজায় নেওয়া তো দেখতে কি সুন্দর লাগতেছে না থালটা। দেখো থালটা একটু বড় হইলে পরে আর একটু দেখতে ভালো লাগতো। আর নকল প্রদীপগুলিও দেখো ধরাইয়া দিছি, মানে দেখতে দূর থেকে দেখলে লাগবো মানে অরিজিনাল প্রদীপ লাগানো হইছে। তো আজকে বারান্দার লাইটটা দেই নাই, কিন্তু দেখো সন্ধ্যাবেলা কি সুন্দর লাগতেছে দেখতে, নীল সবুজ লাল তিন রকমের লাইট দিয়া ডেকোরেশন করছি। দেখো আমি নিজে হাতে করছি এটা, একা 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 কোন দিকে কিরকম দিমু। অন্যান্যবার আর একটু ভালো হয়, এবার অতটা ভালো হয় নাই, শরীরটা ভালো না দেখা এবার শর্টকাট করে রাখছি। ফ্ল্যাশটা জ্বালায় আনি, ফ্ল্যাশটা জ্বালানোতে অনেকটা আলো হয়েছে।
গেটের সামনে দিমু, এই গেটের সামনে দুইটা দিমু। আমাদের এই দিকটা উত্তর দিক, এর লেগে এই দিক করে দিলাম। এই দিকটা পূর্ব দিক। ওরা বাড়িতে এখন দোনাটা দেখাই দিই।